আপনি কি লাভজনক বা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তাহলে এই ডিম কেক মেশিনটি দিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারেন। যেহেতু আমাদের এটা ফুড গ্রেড এসএস কোয়ালিটির মেশিন, সেক্ষেত্রে কোনো প্রকারের জং ধরবে না। এই মেশিনটি ম্যানুয়াল হওয়ার কারণে যে কেউ ব্যবহার করতে পারবেন। গ্যাসের মাধ্যমে মেশিনটি খুব সহজে অপারেট করতে পারবেন। অনেক উদ্যোক্তাগণ রয়েছেন যারা ব্যবসা করতে চান, তবে কোন আইটেমের ব্যবসা করবেন তা নিয়ে বিভ্রান্তির মধ্যে রয়েছেন। তারা চাইলে এই ডিম কেক মেশিনটি দিয়ে খুব সহজে ব্যবসা করতে পারবেন। যেহেতু এটা ফুড গ্রেড এসএস কোয়ালিটির, সেক্ষেত্রে কোনো প্রকার জং ধরবে না। এই মেশিনটি শীতের মধ্যে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে ডিম কেকের। শীতের পাশাপাশি সবসময় আপনারা এটা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যেহেতু এই মেশিনটি দিয়ে আপনি ডিম কেক তৈরি করে বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে নতুন উদ্যোক্তারা এই মেশিনটি ব্যবহার করে ব্যবসা শুরু করতে পারবেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, যে কোন বাজারে, যে কোনো জায়গায় এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করে আপনি সফল হতে পারবেন। যেহেতু এই ডিম কেকের চাহিদা বাংলাদেশে প্রচুর রয়েছে, ছোট বড় সকলেই কম বেশি ডিম কেকে সবাই পছন্দ করে। আমাদের মেশিনটি হচ্ছে ডাবল চেম্বার বক্স, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ফুড গ্রেড এসএস এর ডাইসগুলো খুবই স্মুথ, ফিনিশিং অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এবং উন্নত মানের এই হকের চাবি লাগানো আছে। প্রত্যেকটা পার্টসে আমাদের অনেক গর্জিয়াস লেভেলের এবং কি অনেক দামি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এসএস এবং কি অ্যালুমিনিয়াম ঢালাই। আমরা ভিডিওতে আপনাদেরকে যে মেশিনটি দেখালাম এটা একসাথে 12 পিসের কেক হয়। এর পাশাপাশি আমাদের কাছে সিঙ্গেল মেশিন পাবেন, ডাবল, সব ধরনের মেশিনই পাবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিনগুলো কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। যারা নতুন উদ্যোক্তা মেশিন নিতে চাচ্ছেন বা মেশিন সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ আছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। নতুন উদ্যোক্তাদের জন্য মেশিনের পাশাপাশি আমাদের কাছে প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে। যারা মেশিন নিতে চান বা কীভাবে কাজ করবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে খুব সহজে প্রশিক্ষণ নিতে পারবেন।